আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি বেরোচ্ছি, আমার আজকে দুবাইতে ফিঙ্গারের ডেট পড়ছে, আমি ফিঙ্গার দিতে যাচ্ছি। সো বাসা থেকে বের হয়ে নিচে গাড়ির জন্য যাচ্ছি। তো কীভাবে কি ফিঙ্গার দিতে হয়, কোন জায়গায় ফিঙ্গার দিতে যাচ্ছি সেটা আপনাদের মাঝে আমি বলবো। নিচে গাড়ির জন্য ওয়েট করে আছি এবং গাড়ি আসার সাথে সাথে আমরা চলে যাব গাড়িতে। তো গাড়ি আসতেছে, আমরা একসাথে চারজন আছি, চারজন যাব। এই যে ভিউ, পার্কিং এরিয়া। আমরা যাব আল নাহাদ সেন্টার ফিঙ্গারপ্রিন্ট। এই যে আল নাহাদ সেন্টার, এইটা ফিঙ্গার দেওয়া শেষ, আমরা এবার বেরোচ্ছি। তো এখানে তো ভিডিও করা অ্যালাউ না, তাই ভিডিও করতে পারিনি। আর ভিডিও করতে পারলে আপনাদের দেখাতাম। ফিঙ্গার নেওয়ার পর আমরা প্রিভিলেজে গেছিলাম ফাইল সাবমিট করতে। তো ওইখান থেকে বলে দিয়েছে আফটার 5 ডেজ পরে আপনাদের হচ্ছে আইডি কার্ড পেয়ে যাবেন। আইডি কার্ড পাওয়ার আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।